ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী সরোয়ার আলমগীরের ধানের শীষ প্রতীকের সমর্থনে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা করা হয়েছে।
কে.এম আজম ভাইয়ের সালাম নিন, জনাব সরোয়ার আলমগীর ভাইয়ের।
পহেলা ফেব্রুয়ারি উপজেলার ফটিকছড়ি পৌরসভার চার নং ওয়ার্ডের রাঙ্গামাটিয়া গ্রামের বিভিন্ন বাড়ি, হাটবাজারে ব্যাপক গণসংযোগ করা হয়। এ সময় পৌরসভা বিএনপি সদস্য কে.এম আজম বলেছেন, ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। একটি গোষ্ঠী জনগণের সমর্থন দেখে ধানের শীষের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত।
ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের ধানের শীষের কান্ডারি আলহাজ সরোয়ার আলমগীর ভাইয়ের নেতৃত্বে আমরা ফটিকছড়ি পৌরসভার মধ্যে ধারাবাহিকতায় আমরা আজকে চার নম্বর ওয়ার্ডে এখানে গণসংযোগ করতেছি। কি পনেরো বছর এই আওয়ামী লীগ তিন চার নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই, মানুষ ভোট দিতে পারে নাই। মানুষ এখন উদয় উৎসাহ, মানুষ ভোট দেওয়ার জন্য আমরা যেখানে যাচ্ছি মানুষ শুধু আমাদের কাছে জিজ্ঞেস করতেছে, মানে আমরা কিভাবে ভোটে যাব। আমরা মানুষকে অভ্যর্থ করতেছি, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা ভোট সেন্টারে আসবেন এবং আলহাজ সরোয়ার আলমগীর ভাইকে ধানের শীষ মার্কা ভোট দিবেন। আপনারা জানেন আরেকটা গুপ্ত সংগঠন আছে আমাদের, পনেরো বছর ওনাদের কোনো রাজনৈতিক মাঠে ময়দানে দেখা যায় নাই। আপনারা জানেন তারা আমাদের ধানের শীষের বিপক্ষে যে এই ফটিকছড়ি সমগ্র বাংলাদেশে মানে কি আমাদের নামে অপপ্রচার চালাচ্ছে। আমরা জনগণকে বলবো এই গুপ্ত সংগঠন থেকে যেন মানুষকে সচেতন থাকে, তার বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ আগামী বারো তারিখ আমরা তার ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা এই গুপ্ত সংগঠনকে আমরা ইনশাল্লাহ বারো তারিখ তার প্রতিবাদ জানাবো ইনশাল্লাহ।
এ সময় রাঙ্গামাটিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক একরাম চৌধুরী সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে চার নম্বর ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ সরোয়ার আলমগীর ভাইয়ের প্রচারণা নিয়ে আমরা প্রতিটি ঘরে ঘরে যাচ্ছি। আমরা আগামী চার তারিখ সরি আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে মা বোনদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য। এবং আজকে বাজারেও আমরা গণসংযোগ করবো। চার নং ওয়ার্ডে আজকে সারাদিন প্রচারণা চলেছে, এখনো চলমান। আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি আমরা।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
আগামী বারো তারিখ বিপুল ভোটে বিজয়ী হব আমরা, ধানের শীষ প্রতীক নিয়ে বিপুল ভোটে বিজয়ী হব আশাবাদী আমরা।